বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, বুঝছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়া আমার কাজ। মধ্যপ্রাচ্য সহ ইউরোপের যে সকল দেশে যখন যে দেশের সাথে চুক্তি সম্পাদিত হয় এবং যে দেশের বাজারটি আমাদের বাংলাদেশের শ্রমিকদের জন্য ওপেন হয়, তারই তো তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। ধারাবাহিকভাবে প্রতি মুহূর্ত আমি হাজির থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। malaysia সফর করেছি, বিভিন্ন স্টেট ঘুরেছি, বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করেছি, ভিজিট করে অনেকগুলো ডিমান্ড রেডি করে বাংলাদেশে চলে এসেছি। তারপর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশে অবস্থানরত যারা বিদেশগামী মালয়েশীয় কর্মী, তারা আমাকে টেক্সট করছেন, ফোন করছেন এবং প্রতিদিন অসংখ্য ফোন টেক্সট, যাদের সকলের টেক্সটের উত্তর দেওয়া এবং ফোন রিসিভ করাও সম্ভব হয়ে ওঠে না। malaysia আমাদের একটি শ্রম বড় বাজার এবং বাংলাদেশ থেকে সৌদি আরবের পরে malaysia হচ্ছে আমাদের একটি সবচাইতে চমৎকার একটি বাজার, যে বাজারে বাংলাদেশি শ্রমিকরা সেখানে গিয়ে সবসময় ভালো থাকে। malaysia একটি দেশ, যে দেশের সাথে বাংলাদেশের চুক্তি সম্পাদিত না হলে কখনোই সেই দেশের কর্মী প্রেরণ করা সম্ভব নয়। অর্থাৎ একটি মো সাইনের মাধ্যমে দুই দেশের চুক্তি সম্পাদিত হয়। আমি এই মুহূর্তে আপনাদের যে ফোকাসটি দিব, যে নিউজটি দিব, আমাকে প্রতিদিন ফোন করছেন। আমরা বিগত গত মাসে যে কর্মীগুলো প্রেরণ করেছি সেটা শুধুমাত্র প্লান্টেশনের পারমিশন ছিল এবং ইতিমধ্যে যে সাত হাজার নয়শো সত্তর জন কর্মী রিপ্লেসে যারা চব্বিশের কোঠায় যেতে পারেননি, যাদের ভিসাগুলো ক্যান্সেল করে রিপ্লেসমেন্ট করে কর্মী প্রেরণ করছে, অর্থাৎ এগুলো নতুন অনুমোদন নয়। তাহলে প্রশ্ন হলো, নতুন কবে থেকে বাংলাদেশের শ্রমিক সকল সেক্টর চালু হবে? এই প্রশ্নটি প্রত্যেকেই যেমন প্রতি মুহূর্ত দানা বেঁধেও তুলছে, তেমনি প্রত্যেক এজেন্সিও আমাকে প্রশ্ন করছে যে কবে নাগাদ শুরু হবে। আপনারা হয়তো অনেক ভালো বলতে পারবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, একটি দেশ থেকে একটি দেশে শ্রমিক যেতে হলে একটি শ্রমিকের স্বার্থ রক্ষা সহ বিভিন্ন চুক্তি সম্পাদিত হয় সেই দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে এবং এই দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে। আমার হাতে আমি আপনাদের সবসময় বলে থাকি, অফিসিয়াল এবং আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কোনো অথেন্টিক মেসেজ ছাড়া কখনোই আমি কোনো দেশের আপডেট দিতে চাই না এবং দেও না। আমাদের কাছে অফিসিয়ালিভাবেই, যেহেতু আমরা রিক্রুটিং এজেন্সির মালিক যারা কর্মী প্রেরণ করি, তাদের কাছে অটোমেটিকলি আমাদের কাছে আমাদের মন্ত্রণালয়ের চিঠি, কোনো আমাদের কোনো নতুন আইন, কোনো বিধিমালা হলে যেমন আমাদের কাছে চিঠি চলে আসে, ঠিক চিঠির ধারাবাহিকভাবেই আমরা আমাদের ডিসিশনটা নিয়ে থাকি। অর্থাৎ malaysia কর্মী পারমিশন না হলে আমার পক্ষে কখনোই কর্মী প্রেরণ করা সম্ভব নয়। এই মুহূর্তে আমার হাতে যে মেল বা চিঠিটি দেখছে দেখছেন, এটা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের সকল এজেন্সির মালিকদের কাছে এই চিঠিটা আছে। যারা জানেন না malaysia সম্পর্কে, অর্থাৎ এখনও অনেকে যাবেন বলে যারা পাসপোর্টগুলো জমা করছেন, মেডিকেল করছেন, এই ধরনের কোনো ডিমান্ড এখনো মালয়েশিয়াতে সকল সেক্টরে চালু হয়নি, অনলি ফর প্লান্টেশন ছাড়া। যা টুকিটাকি ওয়ার্কার হচ্ছে খুব রেয়ার, সেটাও শুধুমাত্র রিপ্লেসমেন্ট করে। তাহলে কবে নাগাদ গতানুগতিকভাবে কর্মী প্রেরণ করবেন। অর্থাৎ আমি এই চিঠিটা আপনাদের সামনে আজকে পড়ছি, খুব মনোযোগ সহকারে পুরো চিঠিটি দেখুন, শুনুন, বুঝুন এবং গভর্নমেন্ট আমাদের এই চিঠি নীতিমালার মধ্যে কি লিখেছে ভালো করে বিষয়টা আপনি যদি বুঝে থাকেন তাহলে malaysia সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা থেকে এই চিঠিটি অর্থাৎ এই মেলটি আমাদের কাছে এসেছে। মেলের মূল সারমর্ম বিষয় আমি আপনাদেরকে তুলে ধরছি। এটা স্মারক নাম্বার এত বিষয় দেওয়া আছে। বিষয় হলো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার malaysia সফর। অর্থাৎ malaysia সফর না হলে, এমওইউ সাইন হলে কখনোই কিন্তু নতুন করে একটি সরকারের সাথে চুক্তি না হলে কখনোই malaysia কর্মী প্রেরণ করা সম্ভব নয়, যেহেতু দুইটি দেশের পার্লামেন্টারি এমওইউ সাইনের মাধ্যমে কর্মী প্রেরণ করা হয়। আচ্ছা, যাই হোক, আমি আপনাদেরকে পুরো চিঠিটা পড়ে শোনাচ্ছি। উপযুক্ত বিষয় ও স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মালয়েশিয়ার সকল সেক্টরের জন্য বাংলাদেশের শ্রমবাজার চালুকরণ এবং অভিবাসন সংক্রান্ত সামগ্রিক বিষয় দ্বিপাক্ষিক আলোচনার নিমিত্তে মার্চের দুই হাজার পঁচিশের দ্বিতীয় সপ্তাহে এই মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সম্ভাব্য malaysia সফর সংক্রান্ত প্রস্তুতি গ্রহণের জন্য উপযুক্ত স্মারক অনুরোধ করা হলো। প্রকৃতপক্ষে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছেন এই মাসেই, অর্থাৎ আমাদের মাননীয় আসিফ নজরুল সাহেব আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব আছেন, ওনার যাওয়ার কথা। কিন্তু বিষয়টা হলো, কিন্তু মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের সফর করবেন বিধায় এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে বর্ণিত সফরের সম্ভাব্য কর্মসূচি সম্পাদন করা হয়েছে। অর্থাৎ এই মাসেই এটি সাইন হতো, আমরা এই মাসেই malaysia চালু করতে পারতাম, যেহেতু আমাদের মাননীয় উপদেষ্টা আমাদের উপদেষ্টা মণ্ডলী পরবর্তী মাস ছাড়া যেতে পারবেন না, জাতিসংঘ থেকে যেহেতু আমাদের মহাসচিব আসবেন সেই সফরের কারণে যেহেতু সফরটি বাতিল করা হয়েছে, তাই অর্থাৎ এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে আমাদের মাননীয় উপদেষ্টা সে দেশে যাবেন এবং সে দেশে অর্থাৎ বর্ণিত সফরের বর্ণিত সফরের মাননীয় উপদেষ্টা মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মানব সম্পদ মন্ত্রী এবং সংশ্লিষ্ট অন্য অন্য কর্তৃপক্ষের সাথে বাংলাদেশ কর্মী প্রেরণ সংক্রান্ত দ্বিপাক্ষিক সভায় অংশগ্রহণের আগ্রহ ব্যক্ত করেছেন। আমাদের দেশের মাননীয় উপদেষ্টা এবং উক্ত দেশের যারা যারা এই আগ্রহ ব্যক্ত করেছেন এরই চিঠি আমাদের দিয়েছেন। এমন অবস্থায় সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে অনুষ্ঠীয় দ্বিপাক্ষিক সভায় সম্ভাব্য সময়সূচি অতিসত্বর নিশ্চিতকরণ মাননীয় উপদেষ্টার malaysia সফরের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করা হলো। আমাদের গাজী মোহাম্মদ শাহিদ আনোয়ার উপসচিব মহোদয়, আমাদের মান্যবর Malaysia Bangladesh high commission Kuala Lumpur সহ এখানে ডিটেলস বিষয়টি আমাদের আমি একটু দেখিয়ে দিতে পারি, দেখতে পারেন। এটা গভর্নমেন্ট নীতিমালা, এটা গভর্নমেন্ট ইস্যু, এটা গভর্নমেন্ট চিঠি। এর বাইরে malaysia কোনো কর্মী কেউ মেডিকেল করে পাঠাবে চালু হয়েছে এই ধরনের কথায় আকৃষ্ট হওয়া যাবে না। ইউটিউব দেখে, ইউটিউবের ভিডিও দেখে, ফেসবুক দেখে কখনো কাউকে পাসপোর্ট দেওয়া যাবে না। অর্থাৎ দুই দেশের দ্বিপাক্ষিক চুক্তির পরিপ্রেক্ষিতে গতবার যেভাবে লোক গিয়েছে, এর আগে যেভাবে লোক গিয়েছে, ঠিক সেম যখন অ্যাভেলেবেল কর্মটি শুরু হবে তখনই আপনারা মালয়েশিয়ার জন্য পাসপোর্ট এবং মেডিকেল জব ডিমান্ডের ভিত্তিতে আপনারা জমা করবেন। দিন শেষে আপনার malaysia যাওয়াটি হবে সার্থক এবং সঠিক। malaysia কর্মীদের এই তথ্য জানার জন্য, যেহেতু আমি মালয়েশিয়ার বাজারে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, এবারও কমপক্ষে পাঁচ থেকে ছয়টি ফ্যাক্টরি ভিজিট করেছি, অনেকগুলো রেস্টুরেন্ট ভিজিট করেছি, অনেকগুলো সুপার মার্কেট ভিজিট করেছি যেখানে আমরা কর্মী প্রেরণ করব। নিজে প্র্যাকটিক্যাল দেখে জব ডিমান্ড দেখে এসেছি। বাংলাদেশ থেকে এবারও বেশ কর্মী নিবে, তবে অবশ্যই সেটা আমাদের বাংলাদেশের সাথে Mou Signing হওয়ার পর, সেটা অবশ্যই এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের আগে নয়, দ্বিতীয় সপ্তাহে গিয়ে চুক্তি সম্পাদন হওয়ার পর বাংলাদেশ টিভি মিডিয়া পত্রিকায় সেটা আসবে। নতুন করে আপনারা মেডিকেল করে উক্ত কাজগুলোতে যাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে আপনারা আপনাদের কাজটি সম্পাদন করবেন। এটা ছিল আমার প্রিয় malaysia বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য তথ্যভিত্তিক তথ্য। এই তথ্যটি জেনে শুনে বুঝেও যদি কেউ ভুল করেন সেটা নেহাত বোকামি হবে। তাই এটাকে মাথায় রেখে, সরকারি চিঠি এবং ইমেলকে মাথায় রেখে, সরকারি নীতিমালাকে মাথায় রেখে আপনি আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। দিন শেষে আপনি কারোর সাথে প্রতারণা প্রতারিত হবেন না এবং দিন শেষে আপনার যাওয়াটি হবে সার্থক, সফল। এই ছিল malaysia প্রবাসীগামী বিদেশি ভাইদের জন্য আপডেট। পরবর্তী আপডেট আবার পাওয়া মাত্র আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী malaysia প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।